তিনটা অবস্থা খুবই খারাপ আমার খারাপ লাগলো আজকে তিনটাকে দেখে মোবাইলের মধ্যে এত বড় একটা অবস্থা দেখে এবার আই কে মানুষকে বুঝতে হবে আই এস এল এর মান এখন অন্য মাত্রা পৌঁছে গেছে এখানে আই লিগ চ্যাম্পিয়ন হয়ে এলেও আই এস এল এর কোন তুলনা হয় না সন্তোষ ট্রফির সঙ্গে আই তুলনা হয় না তো এইগুলো মানুষকে বুঝতে হবে